বাংলাদেশে বাড়ি ছিল ফরিদপুর জেলাতে, সেই বাড়ি ছেড়ে, সেই ঘর ছেড়ে আমাদের আসতে হয়েছিল। আমি আমার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, বাবু দেশ ছেড়ে কেন এসেছো তুমি? আমার বাবা আমাকে বলে, দেশটা ছাইরা আইতে চাই নাই মা, আমাগো সেই সবুজ মাঠ, যেই মাঠের মধ্যে আমাগো সোনার ধান ফলত, সেই মাঠটা ছাইরা আইতে চাই নাই মা, চাই নাই। আমাগো সেই টিনের ঘর, যেই ঘরের মধ্যে আমরা ভাই বোনেরা এক লগে বাস করতাম মা বাবার লগে, আমাগো দাদু ঠাকুর দাদা চোদ্দ পুরুষ যেই টিনের ঘরটায় বাস করছে, সেই ঘরটা ছাইরা আইতে চাই নাই মা, আমি চাই নাই। আমাগো সেই নদী, যেই নদীতে আমরা আমাগো সাথীরা মিল্লা চান করতে যাইতাম আর গামছায় ছাইকা ছাইকা মাছ ধরতাম, সেই নদী ছাইরা আইতে চাই নাই মা, চাই নাই। সন্ধ্যাবেলা যখন পাখিরা ডানা মেললা আকাশ পথে ওগো বাসায় ফিরত।